এই সংস্কার সংস্কার নামে তালবাহানা করে বাংলাদেশের আগামী নির্বাচনকে পিছানোর কোন পায়তারা আপনারা করবেন না। আগামী দিনে এই একত্রিশ দফা মাধ্যমে বাংলাদেশ পরিচালিত হবে। চাঁদাবাজ, কোন সন্ত্রাসী, কোন দখলদারের জায়গা, কোন মাদক ব্যবসায়ীর জায়গা এই ঢাকা আঠারো আসনে হবে না। এই সংস্কার সংস্কার নামে তালবাহানা করে বাংলাদেশের আগামী নির্বাচনকে পিছানোর কোন পায়তারা আপনারা করবেন না এবং জনগণ সেটা মেনে নেবে না। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। আপনাদের বিভিন্ন রাজনৈতিক দল কারো যদি মত থাকে, সংস্কার নিয়ে কোনো প্রস্তাব থাকে, বিএনপি বলেছে জনগণের ভোটে বিএনপি ক্ষমতা আসার পরেও যদি কোনো সংস্কারের প্রস্তাব থাকে সেটা জনগণের জন্য দরকার, বিএনপি সেটা গ্রহণ করবে। চাঁদাবাজ, কোন সন্ত্রাসী, কোন দখলদারের জায়গা, কোন মাদক ব্যবসায়ীর জায়গা এই ঢাকা আঠারো আসনে হবে না। আমি বিশ্বাস করি আপনারা যদি সকলে ঐক্যবদ্ধ থাকেন, এই ঢাকা আঠারো আসনের কোন সন্ত্রাসী জায়গা হবে না। আজকে আমি আপনাদের পরিষ্কার ভাষায় বলতে চাই, আমি আপনাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা একটি সুন্দর পরিচ্ছন্ন ঢাকা আঠারো গড়ে তুলব। একটি মৃত্যুকে কেন্দ্র করে বিএনপি তার বক্তব্য এবং সিদ্ধান্ত স্পষ্ট করেছেন, বিএনপি কোনো অন্যায়ের সাথে আপোষ করে না এবং করবে না। আজকে ঢাকা আঠারো আসনে আপনারা আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের একটাই লক্ষ্য, যে কোনো মূল্যে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব এবং যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকব। আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেকরহমান শত নির্যাতনের মাঝেও সেই হাজার হাজার মাইল দূরে থেকে দীর্ঘ ষোলো বৎসর বিএনপিকে যেভাবে গড়ে তুলেছেন এবং সকল সারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে সকল মানুষের সাথে, সকল বিএনপি অঙ্গ সংগঠনের সাথে কথা বলে আজকে বিএনপি একটি অত্যন্ত শক্তিশালী সংগঠন হিসেবে বাংলাদেশে আবির্ভূত হয়েছে। বাংলাদেশ মানে বিএনপি, বাংলাদেশ মানে তারেকরহমান।
আগামী দিনের তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফা, যে একত্রিশ দফা প্রস্তুত করা হয়েছে বিভিন্ন সমমনা রাজনৈতিক দলের সাথে আলোচনা করে এবং বিভিন্ন বুদ্ধিজীবী সাংবাদিক পেশাজীবীদের সাথে আলোচনা করে একত্রিশ দফা প্রস্তুত করেছেন দেশ নায়ক তারেকরহমান। আগামী দিনে এই একত্রিশ দফা মাধ্যমে বাংলাদেশ পরিচালিত হবে। আপনারা যদি সকলে ঐক্যবদ্ধ থাকেন এবং এক থাকেন, অবশ্যই ঢাকা আঠারো সনে একজন পরিচ্ছন্ন ভালো মানুষ, সৎ মানুষ এ এলাকার ধানের শীষের প্রতীক নিয়ে আসবে এবং তারেকরহমান অবশ্যই পরিচ্ছন্ন ভালো মানুষকে নমিনেশন দেবে। ভয়ের কোনো কারণ নেই ভাইরা। এলাকার আপনারা বসবাস করবেন সন্তান নিয়ে, মা বোনদের নিয়ে, ব্যবসায়িকরা ব্যবসা করবেন শান্তিতে। এলাকায় যদি ভালো এমপি না হয়, সকলের অনেক এই কষ্টের শেষ থাকবে না। আপনারা সেজন্য পাড়ায় মহল্লায় সকলে ঐক্যবদ্ধ থাকেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের মানুষের আশা আশা আকাঙ্ক্ষার প্রতি কোটি কোটি মানুষ যাকে ভালোবাসে, সেই প্রিয় মানুষটির কাছে আমি বিনীত অনুরোধ করব, আপনি ঢাকা আঠারো আসনে আপনার নিজস্ব মানুষ দিয়ে, যারা সৎ ভালো মানুষ তাদেরকে দিয়ে এলাকায় তারা সততার সহিত রাজনীতি করে, তারা এলাকার রাজনীতিকে একটি ভালো জায়গায় নিয়ে যেতে চায়, তারা বিএনপিকে ভালোবাসে সত্যিকারে। আপনি যে কথাটা বলেছেন, কোন অন্যায়কারীকে আপনি প্রশ্রয় দিবেন না, যে যত বড় শক্তিশালী হোক তাকে আপনি আপনার দল থেকে সরিয়ে দিবেন। আপনার প্রতি আমি সবিনয় অনুরোধ করব, এই তৃণমূলের সাধারণ নেতাকর্মীদের প্রাণের দাবি, ঢাকা আঠারো আসনে একটি পরিচ্ছন্ন ভালো মানুষ আগামী দিনে আসবে, এই অনুরোধ আপনার কাছে রাখছি। এবং বিএনপির সংগ্রামী মহাসচিব এবং আমাদের প্রিয় নেতা জনাব আমিনুল হক সাহেব এবং প্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের প্রতিও আমাদের এই মানুষের পক্ষ থেকে অনুরোধ রইল, ঢাকা আঠারো আসনে আমরা যে যুদ্ধ নিয়েছি, আমরা একটা পরিচ্ছন্ন ভালো মানুষকে ঢাকা আঠারো আসনে আগামী দিনে দেখতে চাই।